বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের উদ্যোগে কুষ্টিয়ার ভেড়ামারায় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক জারিকৃত পরিপত্রে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় কিন্ডারগার্টেন ও সমমানের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বাদ দেওয়ার প্রতিবাদে এবং এই সংক্রান্ত বৈষম্য দূর করার দাবিতে বুধবার ত্রিশ জুলাই সকালে ভেড়ামারা প্রেস ক্লাবের সামনে প্রধান সড়কে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মানববন্ধনটি ভেড়ামারা থানার সামনের রাস্তা থেকে শাপলা চত্বর পর্যন্ত বিস্তৃত ছিল। ভেড়ামারার আল হেরা model academy, Pratibha model academy, vision English school, Kuchiamora Shishu Niketan ও স্কলার ইংলিশ মিডিয়াম স্কুল সহ প্রায় পঞ্চাশটি কিন্ডারগার্টেন স্কুলের শিক্ষক ও শিক্ষার্থীরা মানববন্ধনে অংশগ্রহণ করেন। মানববন্ধনে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির মহাসচিব হাসানুজ্জামান খসরু, ভেড়ামারার কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ফিরোজ মাহমুদ ও অন্যান্য বক্তারা বক্তব্য রাখেন। উক্ত মানববন্ধন শেষে ভেড়ামারা উপজেলা নির্বাহী অফিসার রফিকুল ইসলামের নিকটে স্মারকলিপি প্রদান করা হয়। বক্তারা অবিলম্বে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক জারিকৃত উক্ত পরিপত্র বাতিল করা না হলে আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা দেন।
এটা বন্ধ ছিল এবং হচ্ছে নতুন করে একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বৃত্তি নামে একটা হচ্ছে নামকরণ করে এই বছর থেকে চালু হবে। আর যেহেতু আপনি বললেন এখানে পঞ্চাশটা স্কুল আছে এবং সারা বাংলাদেশে হয়তো এরকম পঞ্চাশ হাজারের অধিক স্কুল আছে, এদের কোমলমতি বাচ্চারাও তো ক্লাস ফাইভ উত্তীর্ণ করে বিভিন্ন স্কুলে ক্লাস সিক্সে ভর্তি হবে, তা তাদেরও একটা আসলে আশা থাকে যে হচ্ছে একটা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে এবং তারাও একটা বৃত্তি পাবে এবং হচ্ছে এটা তাদের যে একটা মেধা স্বাক্ষর সেখানে রাখতে পারবে। তো এটা আসলে তাদের দাবিটা অবশ্যই যৌক্তিক এবং হচ্ছে যেহেতু এটা সরকারি সিদ্ধান্ত, এখানে আমাদেরকে তারা হচ্ছে স্মারকলিপি দিয়েছে, এটা আমি হচ্ছে জেলা প্রশাসক মহোদয় বরাবর দিব এবং তার মাধ্যমে।